নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, আমরা তিনজন যাইতেছি কমলা বাগানে, তাই না? কোনে যাবেন জানি আমরা?
কমলা বাগানে।
কমলা বাগানে। আর কি কি আছে?
কমলা আছে, আপেল আছে।
তারপর ও তো বাড়ি তো আগে আমাকে না আসাল, তাই না? আমাকে এলাকায় আগে বাড়ি আসাল, এই জন্য পরিচিত হয়েছে। ওখানে ঘুরতেছি, ভালো নাক বানাইছে, এলাকাটাও সুন্দর আছে, ঘুরতে ভালো লাগে। এই যে মালটা বাগানের এই জায়গায় এসে পড়ছি, চলেন যাই ঘুরে আসি। অনেকদিন পরে এলাম, প্রায় 2 বছর পরে এলাম এই জায়গায়। দেখাই কেমন মালটা কি আছে না বড় ভাই?
না।
দেখে শেষ দিয়ে দিস হয় থাকার তো কথা, ভিতরে ঢুকার দেবো, টিকিট নেবো না তো আবার।
না।
যে সুন্দর ই
কয় না গেলে
তালা দেওয়া না। এই যে মালটা বাগানের ভিতরে পরিবেশ খুব সুন্দর, সবুজ আর সবুজ। পাতাই খাও ভাই, মালটা ধর নাই কে।
আরে
অনেক বড় রে। চেয়ারের মধ্যে দেখ কি সুন্দর। ওই যে ভিতরে আর আছে বড়ই গাছ কম রে, বড়ই খেয়ে আমগা নাও। এই যে মালটা বাগানের ভিতরে আছে বর্তমানে। এই যে খুব সুন্দর, ভালো লাগতেছে ঘুরে। এখন যেমন হলো বড়ই গাছের ওই জায়গায়। আহ ভাই, বড়ই গাছের যাই। তো অনেকদিন পরে এখানে ঘুরবানছি, ভালোই নাক বানাইছে। মালটা থাকলে আরো ভালো লাগতো, তাই না? খাইতাম খালি।
মা খাচ্ছে মেলা করে।
ওই যে অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটা মালটা পেয়েছি ভাই, ছিল এটা, এটাই খাম আজকে। আরো বিছাইলে মনে পাওয়া যাইব, বিছাই আয়।
এই যে আছে
এই যে একটা, এই এত মালটা, দুইটা আরেকটা, তিনজন মানুষ আমরা। তোর ব্যাগ ওখানে গেল? আরেকটা বিছরা দিই। এই যে লেবু বাগান, লেবু না সুন্দর হয়েছে, এই যে বড় বড় লেবু, বাতি হয় নাই, এত বড় হয়েছে। আর ওই যে ওইটা গেছে পুকি, মানে হলো ওই যে মাছ মারে যে পুকি দিয়ে, ওই যে বাস নাসা নাসা আরো আছে ভিতরে ইগনার বাসা।
নাচা নাচা
এই যে এই জায়গায় দুইটা, এই যে এই যে জায়গায় ধরো ডেলটা চলাচল করে।
এই যে এটা ভাঙ্গইছে ভাই, মাছ মারবি এটা দেন, হ্যাঁ এটাতে মাছ মারে না হয় নাই, এটার মধ্যে ডিম হয় নাই। ওই সে ব্যাঙ্গন আর ওই যে আরেকটা আছে, ওই যে অন দেখ, ওই যে উপরে পড়িস না দেখে।
দাদা
আর আর দুইটা কো
ঘুরে যাচ্ছে।
তো চিনি না, তো দুজনের একজন দেও খালি আর একটা কো।
আই গরম বিয়ানছে না।
তো এই যে মালটা বাগানে ঘুরে এখানে যে তিনটা খুব কষ্ট করে বিশ্রে পাইলাম, আর নাই, শেষ সিজন শেষ, তো এই জন্য শেষ তিনটা আসাল পেরে নিয়ে গেলাম, তিনজনে খামো। এমনি আছে মালটা বাগান না, বড় গাছ কত না গেলে বড় গাছের বগল নিয়ে বড় গাছ বড়ই কো কেটে লাগছে এই বাগানে, শুধু এই বাগানে মালটা আছে নি দেখছে,
এই যে মালটা এই যে বুড়ো গাছ বুড়ো গেল। আমি নিচে আছি। এই বাগানে এই মালটা ধরে নি।
এরাও ধরে নাই, তাও তো কষ্ট করে তিনটা পাইছি, তিনটা খেয়ে আর বড় গাছ করে গোর তো দুই বাইরে চিনি না ভালো করে কেরা কোনটা। হ্যাঁ এই যে ক্যামেরার সামনে একরকম তার দুজন, এই
এই করে দিস না।
যে দেখো অন অন কর দুজন। তোর নাম কি আগে কর?
আমার নাম নিতাই, আমার নাম গৌর।
তোর নাম গৌর। যখন সার দিকে চিনা রাখলাম, হাসে চিনি না। এই যে আম গাছে আমের আম আমার বন্ধু বল ধরছে, আম ধরে গেছে, বড় বড় গেছে আম ধরে। এই যে আমার বন্ধু বল ধরছে। হ্যাঁ তো আপনাদের কাছে মালটা বাগানটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আর এই যে সাইড আছে হলো বড়ই গাছ, বড়ই গাছ মানে বড়ই নাই আছে হলো, এখানে গাইটা লাগছে কত, আবার কত রয়েছে। এই যে মালটা পাইরে আমি খাইবার নিছি একবার দেশি টাটকা, গ্রাম বেরিয়েছে একবার। তোরা খাবি না? আমি খেয়ে নি আগে। বাবার চোখে চোখে অবস্থা শক্ত, পাকে না এমন হয় না।
না হনি ফাঁক সবাই আসল দুই তিন দিন আগে তার ফেরে খেয়ে বেনছি।
তো এই যে এটা ভালো করে পাকে নাই হয়তো, এই যে সাদা সাদা রয়েছে, এটাই খেয়ে দিই। অনেকদিন পরে এলাম পাহাড়ে, গেলাম একটা মালটা না খেলে মান সম্মান থাকবো না বড়, তাই গেলাম যে খেয়ে নি এটা। রস হয় না বেশি, তা ভালোই।
কেমন রে চলতে
সেই না আগে কেমন
দেখি তোরটা তো ছোট কে রে, আমরা দিচ্ছি। মেলা দিন পর মালটা খাইবেন তো হয়। মিশা তো আজকে তোরা না প্রতিদিনই খাস, তখন গাছ আছে। তো যখন মালটা খাওয়া শেষ, এখন বাড়ি দিয়ে যাইতেছি গিয়া। বাড়ি দিয়ে বলতে কাকা করতে দিয়ে খাওয়া দাওয়া করে বিকাল আবার দামগা। বাড়ি যাবি না আমার লগে?
না
সত্যি বলতে আমাদের আসতে ঠাকুর নিয়ে। তো আমরা কমলা বাগানে গেছিলাম, ঘুরে পড়ছি। আর আবার দুজন বাড়িতে গেছে গা, ও বাড়ি ওই পাশে, আমি আবার এই জায়গায় একটু বসে রয়েছি। ওই যে হাঁস মানে পাহাড়ে একটা ছোট খাল গেছে, খাল বলতে এটা হলো এই চকের মাঝখানে একটা পাগার আছে, পাগার এই যে হাঁস দেখা যায়। আর এই জায়গার পরিবেশ খুব সুন্দর। আর এই এলাকাটার নাম হইতেছে বেটকের পাহাড়। তো কমলা বাগান গেছিলাম, ওই জায়গায় অনেক মজা করলাম, ভালোই লাগলো। অনেকদিন পরে এসে কমলা বাগান ঘুরে এলাম। বড়ই তো বড় হয়েছে, বড়ই গাছ কাইটা লাগছে, বড়ই বেচার পরে বিক্রি করে দেওয়ার পরে এখন যাইতেছে হলো তেজপাতা বাগানে। তো চলেন যাই ঘুরে আসি তেজপাতা বাগান দিয়ে। আর এই যে যাইতেছে কাকাগো বাড়ি, যে বাড়িতে আইছি। তো আসলে বাড়ির ভিতরে দেখানো যায় না, সবাই শরম পায়, এই জন্য। এই যে বাড়িটা কাকাগো, এই যে দিক দিয়ে সব জায়গায় কাকাগো, এই যে চালা ওই চালা সব কাকারা কিনে রাখছে। আগে আমাকে ওই জায়গায় বাড়ি আসলে, এখন এই জায়গায় বাড়ি বানাইছে। এই গাছটা খুব ভয়ঙ্কর দেখতে, দেখেন একদম মানুষের মতো, খুব সুন্দর গাছটা। আর এই সাইড হইতেছে এটা হলো কলা বাগান দাদু বই। আর ওই সাইড হইতেছে কাঠ বাগান, তারপর আবি যাবি গাছ আছে, এটা হলো কলা বাগান। তারপরে যে কলা বাগানের সাইড আছে হলো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কাঁঠাল ধরছে, দেখতে ভালো লাগে, খুব সুন্দর, খাইতেও স্বাদ। পাহাড়ের কাঁঠাল খাইতেও স্বাদ।
তো মোটামুটি বেটকার পাহাড় আমার কাছে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগলো সবাই বলবেন কমেন্টের মাধ্যমে। আর ওই যে সাইড আছে তেজপাতা গাছ, তো চলেন যাই দেখে আসি। আর এই যে দিক দিয়ে খালি জঙ্গল আর জঙ্গল, যে জায়গায় মানে একা দিনের বেলা আসলে ভয় করে, কিরকম করে পোকায় ডাকতেছে না কি ডাকতেছে বলতে পারলাম না, ভয় ভয় লাগতেছে, আবার ভালো লাগতেছে ঘুরতে। একা ঘোরার মজা আলাদা, কোনো প্যারা নাই, একাই করি একাই যা করার করি, সমস্যা নাই। তো এই যে হাঁটতে হাঁটতে তেজপাতা বাগানে পড়ছি। তেজপাতা বাগান বলতে তেজপাতা হলো ই হয়ে গেছে গা, বিক্রি করে দিছে গাছ। তেজপাতা ধরছিল, ওই যে সাইডে আবার কিছু পাতা ধরছে। এই যে এগুলো হচ্ছে তেজপাতা গাছ, এই যে তেজপাতা গাছের পাতা, এই যে পাতা কেবল পাতা ধরতেছে, বিক্রি করছিল একবার। আর ওই সাইডে মনে হয় বড় হয়েছে। এই যে অনেকটি গাছ, এই গাছে তো একটু দরদরা লাগে, এই যে এই গাছে একটু দরদরা আছে। তো ভালোই মোটামুটি সবকিছু আছে পাহাড়ে। এই যে এদিক দিয়ে গাছ আছে, আর ওইদিকে গাছ আছে, অনেক গাছ এই জায়গায়, অনেক বড় বিশাল একটা ক্ষেত, দুই পাখি তিন পাখি জায়গা নিয়ে একটা ক্ষেত, তেজপাতা গাছ বুনছে আর কি। এগুলো সব দাদু গই কাকারা বুনে থেকে গেছে, কাকারা তো বিদেশ থাকে। ভালোই চারিদিকে বাড়ির চারিদিকে আর কি সবকিছুই আছে। কম আর বেশি একটু একটু কিনে খাওয়া লাগে, তেলটা খালি কিনে খায়, আর সবকিছু সবজি বুনে, ধানও বুনে, সবই বুনে। তো এই যে তেজপাতা বাগান থেকে ঘুরে বললাম, ভালোই লাগলো, তাদের দেখা নিলাম, আমারও ভালো লাগলো। তো এখন যাবো হইলো বাড়িতে, কাকাকে বাড়িতে যাইয়া খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো, চলেন যাই। তো এই যে খাওয়া দাওয়া করে বিকেলবেলা এখন বের হইলাম, বাড়িতে যাবো গা। সবাই রেডি হয়ে নিচ্ছে, পিছনে আছে বোনু দিদি, আমাকে তিন দিদি, এক দিদির বাড়ি এনে। তো এখন হচ্ছে বিকেলবেলা যাবো গা। তো যেটুকু দেখাইতে পারবো দেখামু, চেষ্টা করবো, সমস্যা নাই। এই জায়গায় ছিলাম, ভালোই লাগলো, ঘুরলাম ফিরলাম। এই সাইডে আবার একটা লেবু বাগান আছে, এই যে।
তো এই যে আজ বিকেলবেলা সবাই বের হয়ে এসেছে বাড়িতে যাওয়ার জন্য। ওই জায়গায় আছে আমার তিন দিদি আর বোনও। জায়গায় হোক পড়ো না আবার।
করুন না, ভালো হয়েছি।
আমার উঠে আরব না পড়ে গেলে গা।
ঠান্ডা লাগানো মাথা, গরম গরম মাথা।
তো এই যে আমাদের কাছে বাড়িতে, তারপর গায়ে উঠুম, গায়ে উঠে আবার দেখামনি। সবাই ছিলাম একসঙ্গে, অনেক আনন্দ করলাম। এখন যাইতাছে গে। দিদি, এসতে পারি কেমন কাটলো?
হ্যাঁ, বোনের বেড়াইছিলাম, বাড়িতে যাইলাম, একটু ভালো লাগলো, খুব খুশি হয়েছে, আমার সমস্ত দিতে বারণ কুরন আইছি বাড়িতে।
হুম হুম অনেক দূর এটা তো নাকি না?
অনেকদিন এসে যান লাগবো, আর অনেক দূর যাই আবার ওই বাজারে যাই রাত লাগবো, এদিকে কষ্ট বেশি।
আর দুই দিদি তো সামনে গেছে গা, দাদু আছে, দুই দাদু দিদি তারা সামনে গেছে, আমরা আবার পিছনে।
হ্যাঁ।
এই যে বনু, বনু কেমন লাগলো এসতে পারি?
ভালোই লাগলো।
তোমার তো খেলার সাথে হয়েছিল কয়জন। তো চলেন যাই, এখন হলো গাড়ি উঠুম, পরে দেখামুনি। এই যে এইগুলো সিনাসের বাচ্চা, সিনাস দেখেন খুব সুন্দর একটা, আর এটি সব বাচ্চা, দেখতে খুব সুন্দর। এইগুলো পাহাড় এলাকায় পাওয়া যায় বেশি। তো ওই যে জায়গা নিচে জঙ্গলের ভিতরে দিয়ে পাহাড় এলাকা, ভালোই নাকি হাঁটতে। অনেকদিন পর হাঁটাহাঁটি করলাম। তো এখন বাড়িতে যাবো। অন্যরকম একদিকে খুশিও লাগবে আর একদিকে খারাপ লাগতেছে। অনেকদিন থেকে গেলাম, আবার বাড়িতে যাইতে যাবো দেখে এই কারণে খুশি লাগবে নিচ্ছে। দিদি পয়রো না দেখে
দেখে।
তিনজন একখানে হইছে, পড়লে ওরা একবারে যে রাস্তা হইছে পড়লে ওরা অবস্থা শেষ একবারে। রোদেলা পয়রো না দেখে যে গাড়িতে ওটা বললাম এখন বাড়িতে যাবো। হ্যাঁ এটা দেখামু তোমারে পরে ভিডিও করে নিয়ে যাবেন, যদি পড়ো তাহলে কেমনে পড়লে এটা দেখামু পরে। তোমার যাচ্ছি দেখা যাবেন খালি।
15 বছর থেকে গেল, 15 বছরের মধ্যে 10 বছর ধরে গেলে প্রতি বছরই মাফ হয়, এক বছর মাফ বাদ দেন নাই। আবার তাহলে ওই আমেল লিগেই ভালো কেমনি বিএনপি লিগে ভালো।
নলুয়া বাজার এসে পড়ছি। তো এই যে বাড়িতে এসে পড়ছি, বাড়ির নামাই এই বাড়ি নামাই রাস্তায় ওই যে দিদি আর রোদে লাগাইতেছে। তো চলেন যাই বাড়িতে। আজকে ভালোই লাগলো, বৃষ্টি বাড়ি ঘুরে এলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে বাড়িতে এসে পড়ছি। এখন রোদে কি ফুল গাছ আছে মরে নাই না বেঁচে আছে? এই যে ফল গাছ, কি ফল? স্ট্রবেরি ফল। যে বেড়তে পড়ছি। বাবু কেমন আছো? কি করবা আনছ? টাওয়া বান্ধাছ? রে কবে আনছ? এর ভেঙ্গে আছে গায়ে, কুত্তায় ভেঙ্গে লাইছে, এটা আবার নতুন আনছে, ভালো হয়েছে। সে জিরিয়া নাও, অনেক দূর গেছিলে।
ভালো লাগছে।
বনে বাচ্চা কি কি দিয়ে দিছে?
মনে হচ্ছে না কচু দিছে, আলু মুঠা দিছে, ডাল দিছে, খুব আমোদ ফুর্তি করে যাইলাম। অনেকটা সব স্কুলের গেল বা আমরা বাড়িতে এসে পড়ছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।